বিজেপি রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় মন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার আজ মালদার পাল্লালপুর হাই স্কুলে আশ্রিতদের সঙ্গে দেখা করেন। জেহাদি শক্তির অমানবিক আক্রমণে মুর্শিদাবাদের হিন্দুরা আজ বাস্তুহারা। সেই সব হিন্দুদের জন্য খোলা মালদার কন্ট্রোল রুম পরিদর্শন করেন ডক্টর সুকান্ত মজুমদার। পরে সাংবাদিকদের জানান, ঘটনার রিপোর্ট স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে দেবেন তিনি।
আমরা জেলায় জেলায় এর বিরুদ্ধে রাস্তায় নামবো, জেলায় জেলায় রাস্তায় নামবো, আমরা কোর্টে যাব। মানে একদিকে গণতান্ত্রিক পদ্ধতিতে লড়বো, আর একদিকে আমরা কোর্টে গিয়ে আইনি পথে লড়বো। আমি আজকেই রাত্রিবেলা এখান থেকে ফিরে গিয়ে সন্ধেবেলা আমি মোথাবাড়ি থেকে ফিরে আসার পর মাননীয় গৃহমন্ত্রী অমিত শাহজিকে পুরো আমি যা দেখলাম পুরো বিষয়টা বলবো এবং আমি বিরোধী দলনেতার সাথেও আজকে বিষয়টি নিয়ে আলোচনা করব। কোর্টে গিয়ে আগামী দিনে যেন আরও বেশ বেশ কিছুদিন কেন্দ্রীয় বাহিনী এখানে রাখা যায় মুর্শিদাবাদে উপদ্রুত অঞ্চলে, তার জন্য আমরা কোর্টের কাছে আপিল জানাবো।